আজকে আমাদের আলোচনার বিষয় হলো তাপবিদ্যুৎ এবং জলবিদ্যুৎ। আচ্ছা, তোমরা তো ছোটবেলা থেকে পড়ে আসছো পশ্চিমবঙ্গের কোলাঘাট, ব্যান্ডেল ইত্যাদি জায়গায় তাপবিদ্যুৎ কেন্দ্র আছে। আবার মাইথন, পাঞ্চেতে জলবিদ্যুৎ উৎপন্ন হয়। আর এই বিদ্যুৎই আমাদের বাড়িতে লাইট, ফ্যান জ্বালাতে সাহায্য করে। তোমাদের কখনো জানতে ইচ্ছে করেনি এই জলবিদ্যুৎ বা তাপবিদ্যুৎ কিভাবে তৈরি হয়? আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো এই বিষয়ে। চলো শুরু করা যাক। জলবিদ্যুৎ হোক আর তাপবিদ্যুৎ, বিদ্যুৎ উৎপাদনের নীতি কিন্তু আমরা ডায়নামো থেকে জেনে গেছি। এই একই নীতিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। তাহলে জলবিদ্যুৎ আর তাপবিদ্যুতের পার্থক্য কোথায়? মনে করো ডায়নামোয় আর্মেচারটিকে ঘোরানোর জন্য একটি যান্ত্রিক শক্তির প্রয়োজন হচ্ছিল। এই যান্ত্রিক শক্তিটিকে তাপ শক্তি থেকে পাবো না জলের স্রোতের শক্তি থেকে পাবো, তার উপর নির্ভর করবে সেটা তাপবিদ্যুৎ না জলবিদ্যুৎ। তাহলে প্রথমেই দেখি এই আর্মেচারটিকে কিভাবে ঘোরানো যায়। আর্মেচারের সাথে একটি দণ্ড যুক্ত থাকে, আর এই দণ্ডের অন্য প্রান্তে থাকে কয়েকটি ফ্যান, বলা ভালো ফ্যানের ব্লেড। এই ব্লেডগুলোকে ঘোরালে দণ্ডের সাথে আর্মেচারটিও ঘোরে। এই ব্লেডযুক্ত ব্যবস্থাটির নাম হলো টারবাইন। তাহলে এই টারবাইনকে ঘুরিয়ে তড়িৎ শক্তি উৎপন্ন করা হয়। এবার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের সরল ছবি। প্রথমে দেখো একটি বয়লার আছে, যেখানে জলকে ফুটিয়ে স্টিমে পরিণত করা হয়। এই জলকে ফোটানোর জন্য কয়লা বা অন্যান্য জ্বালানির ব্যবহার করা হয়। এই স্টিমকে টারবাইনের মধ্যে দিয়ে পাঠালে সেটি টারবাইনকে ঘুরিয়ে দেয়। তোমরা ভাবছো স্টিম টারবাইনকে ঘুরিয়ে দিতে পারে? তাহলে তোমাদের মনে করিয়ে দিই, একটি সময় কিন্তু এই স্টিমকে ব্যবহার করেই ট্রেন চালানো হতো, যেগুলিকে আমরা স্টিম ইঞ্জিন বলে থাকি। তাহলে বুঝতেই পারছো স্টিম কতটা শক্তিশালী। এই স্টিমের গতিশক্তির ফলে টারবাইন ঘোরে আর ডায়নামোর মাধ্যমে তড়িৎ শক্তি তৈরি হয়, আর এই তড়িৎকেই আমরা তাপবিদ্যুৎ বলি। এই স্টিমকে আবার ঠান্ডা করার জন্য কন্ডেন্সারে পাঠানো হয়। এই কন্ডেন্সারে স্টিম ঠান্ডা হয়ে জলে পরিণত হয় এবং সেই জলকে আবার বয়লারে পাঠিয়ে দেওয়া হয়, যা স্টিম তৈরিতে আবার কাজে লাগে। তাহলে বোঝা গেল তো তাপবিদ্যুৎ কিভাবে তৈরি হয়। এবার তবে চলো জলবিদ্যুৎ কিভাবে তৈরি হয় জেনে নিই।
জলবিদ্যুৎ কেন্দ্রে জলকে সঞ্চয় করে রাখার জন্য নদীর ওপর একটি জলাধার বানানো হয়, যাকে আমরা বাঁধ বলি। এবার জলকে এই জলাধারের ওপর থেকে নিচে পাঠানো হয়। নিচে পড়ার কারণে জলের গতিশক্তি বাড়ে, আর এই গতিশক্তিকে কাজে লাগানোর জন্য জলের প্রবাহের পথে রাখা হয় টারবাইন, যে টারবাইনের ব্লেডগুলো জলের এই গতির কারণে ঘুরে যায়, আর এই টারবাইনের সাথে যুক্ত ডায়নামোর মাধ্যমে তড়িৎ শক্তি উৎপন্ন হয়। এই জলের প্রবাহকে ব্যবহার করে ডায়নামোর মাধ্যমে উৎপন্ন এই বিদ্যুৎকেই আমরা জলবিদ্যুৎ বলি। ফলে তাপবিদ্যুৎ আর জলবিদ্যুতের প্রধান পার্থক্য কোথায়? তাপবিদ্যুতে স্টিম উৎপন্ন করার জন্য জ্বালানির ব্যবহার করা হয়। এই ধরনের জ্বালানির পরিমাণও যেমন প্রকৃতিতে সীমিত, তেমনি এই জ্বালানির জন্য পরিবেশ দূষণও প্রচুর হয়। সেই কারণে বর্তমানে এই জলবিদ্যুৎ উৎপাদনের গুরুত্ব বাড়ছে। শুধুমাত্র জলবিদ্যুৎই নয়, আমাদের উচিত যে সমস্ত শক্তি দিয়ে আমরা জ্বালানির খরচ না করে আর পরিবেশ দূষণ না ঘটিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে পারছি সেগুলির ওপর বেশি করে জোর দেওয়া। যেরকম ধরো বায়ুশক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি ইত্যাদি নানা শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা। বিদ্যুৎ তো তৈরি হলো, আর তারের মাধ্যমে সেই বিদ্যুৎ কোনো কারখানা বা আমাদের প্রত্যেকের বাড়িতে পৌঁছে যায়। এবার বাড়িতে আমরা কিভাবে সেই বিদ্যুতের সংযোগ করি, চলো পরের ভিডিওতে আমরা সেই ব্যাপারে জেনে নেব।